হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো ওয়ান ট্রাভেলস একটা ওয়েবসাইট সম্পর্কে, এটা কি আসলে রিয়েল নাকি ফেক। তো ওয়ান ট্রাভেল ওয়েবসাইটটা এটা একটা টিকিট বুকিং ওয়েবসাইট। এখানে এটা ড্যাশবোর্ড, রিচার্জ, উইথড্র, ডিটেলস সব কিছুই এখানে আছে। তো এনারা আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নেবে, নেওয়ার পরে তারা দশ হাজার টাকা দিবে অ্যাকাউন্টে। ওটা দিয়ে আপনারা ফার্স্টে আঠাশটা টিকিট বুক দিতে পারবেন। তখন হয়তো আপনাকে সাতশো কি আটশো টাকা রেফারেল বোনাস কমিশন দেবে। কমিশন ওটা আপনি উইথড্র দিতে পারবেন। এরপরে আপনাকে তারা বলবে যে দশ হাজার টাকা এখানে রিচার্জ করতে। দশ হাজার টাকা রিচার্জ করলে আপনারা ডেলি চার থেকে পাঁচ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। এ কথা বলে তারা আপনাকে এখানে দশ হাজার টাকা রিচার্জ করে নেবে। আর নেওয়ার পরে তারা আপনাকে দিয়ে যখন টিকিট বুকিং করাবে, তো টিকিট বুকিং করলে আপনি মেনলি বাইশ টাকা একুশ টাকা করে পাবেন। তো তখন তারা করবে কি, তারা আপনাকে একটা সেভেন এক্স আপনাকে একটা টিকিট দিবে, যেটার মূল্য দাঁড়াবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো তখন আপনি দশ হাজার টাকাটা কেটে নিয়ে বাকি টাকাটা মাইনাস ব্যালেন্স দেখাবে। তখন আপনাকে তারা বলবে যে এই মাইনাস ব্যালেন্সটা আবার আপনি রিচার্জ করেন, তাহলে পুরো কাজটা সম্পন্ন করতে পারবেন এবং বাকি পেমেন্টগুলো উইথড্র দিতে পারবেন। তো ওয়ান ট্রাভেলসের অনেক নেগেটিভ রিভিউ আছে ফেসবুকে। আপনি গ্রুপে বা ফেসবুকে সার্চ দিবেন ওয়ান ট্রাভেলস লিখে, তো দেখতে পাবেন তাদের বিভিন্ন নেগেটিভ রিভিউ। ওয়ান ট্রাভেলস একটি টেলিগ্রাম ওয়েবসাইট থেকে আসলে আমার সাত লক্ষ টাকা নিয়ে গেছে। তো এরকম বহু আপনি পাবেন রিভিউ, ব্যাড রিভিউ। তো তাদের কাজ আপনাকে এই যে এরকম একটা গ্রুপ থেকে এস এম এস বা এই অ্যাডমিনগুলোকে আপনাকে আপনি চিনে রাখতে পারেন। এই অ্যাডমিনগুলো আপনাকে এস এম এস করবে এবং আপনাকে বিভিন্নভাবে তারা কনভিন্স করার চেষ্টা করবে। গ্রুপ, এটা ওয়ান ট্রাভেলস কমিউনিকেশান, এটা তাদের গ্রুপ। এরকম গ্রুপ থেকে আপনাকে টেক্সট করা হবে বা এরকম গ্রুপে আপনাকে অ্যাড করা হবে, যে গ্রুপে তাদের মেম্বার থাকে হয়তো আপনার আশি থেকে নব্বই জন করে মেম্বার থাকে। তো ওনারাই আপনার স্ক্রিনশট দিয়ে পেমেন্ট রিসিভ, পেমেন্ট ডান, একটা বিভ্রান্তি সৃষ্টি করবে, আপনার মনেতে একটা লোভ লালসা সৃষ্টি করবে, করে আপনাকে রিচার্জ করে নেবে। নেওয়ার পরে তারা আপনাকে একটা প্রতারণার ফাঁদে ফেলে আপনার কাছ থেকে তারা বড় অঙ্কের একটা অ্যামাউন্ট হাতিয়ে নেবে। সো সবাই সাবধান হবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বেশি বেশি ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনলাইন সম্পর্কে যে কোনো ভিডিও আমার এইখানে ছাড়া হয়, সেটা নেগেটিভ রিভিউ হোক বা পজিটিভ রিভিউ হোক, আমি সবটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ওয়ান ট্রাভেলসের অনেক নেগেটিভ রিভিউ আছে, একটু দেখে নেবেন।